13 দরকার নাই, এটা শেষ এখন ভাই। এখন চলে আসছে বাজারে Redmi 14, 13-এর দিন শেষ। হ্যালো পিপল, আজ আমি আপনাদের একটা নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো, যেটা হচ্ছে Redmi 14। Redmi বরাবরই একটা চমক নিয়ে বাজারে আসে। তো আমার হাতের সামনে যে বক্স দুটো দেখতেছেন, এটাই Redmi Note 14 এর বক্স দুইটা। তো দুইটা ফোনই একটা না, দুইটা ফোন দুইটা ভেরিয়েন্ট। আমি এখন আপনাদের এই ফোনটাই খুলে দেখাবো। তো আসেন, কাছে আসেন, দেখতে থাকেন।
ਐਵੇਂ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰ ਨਾ ਸੋਹਣੀਏ, ਦਿਲ ਮੇਰਾ ਤੇਰੇ ਲਈ ਧੜਕੇ ਨੀ। ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ, ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ ਮੋਰ।
আগে ফোনটার উপরে দেখেন, পিছনেটা আমি দেখতেছি, পরে দেখাই আপনাদের। আগে আমরা ফোনটা পাশে সরিয়ে রাখি, আগে দেখি বক্সের ভিতরে কি আছে। বক্সের ভিতরে দেওয়া আছে একটা সিম খোলার জন্য পিন, একটা ওয়ারেন্টি কার্ড, যেটা আপনার ফোনটাকে এক বছরের একটা কোম্পানি সাপোর্ট দিবে, যার জন্য ওয়ারেন্টি কার্ডটা যত্ন করে রাখতে হবে। সাথে পাচ্ছেন Xiaomiর বরাবরই একটা ব্যাকপার্ট দিয়ে থাকে ফোনের সাথে, খুব সুন্দর একটা ব্যাকপার্ট, যেটা খুব যত্ন সহকারে আপনার ফোনটাকে সেফটি রাখবে। তো ব্যাকপার্টটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা ধরে দেখবেন তাদের কাছেও ভালো লাগবে। হ্যাঁ, বক্সের ভিতরে দেখে আসি। বক্সের ভিতরে একটা টাইপ সি কট পাচ্ছেন আপনারা। ফোনটাকে খুবই দ্রুত চার্জ করার জন্য একটা টাইপ সি কেবল দেওয়া আছে। সাথে পাচ্ছেন একটা 33 ওয়াটের ফাস্ট চার্জার। তো আমরা সেই কাঙ্ক্ষিত ডিভাইসটার দিকে যাই। আমার হাতেই সেই ডিভাইসটা। ওয়াও ভাইয়া, wow wow wow, just wow, looking awesome, awesome একটা লুক দিছে, অসম কালার, অসম ফিনিশিং। ও স্লিম, স্লিম কাকে বলে, রেডমি এইবার দেখিয়ে দিছে যে স্লিম কাকে বলে। Redmi Note 14 ফোনটা এতটা স্লিম করবে, ওয়াও ওয়াও। তো আমি তার প্রেমে পড়ে গেছি, প্রথম দেখাতেই আমি প্রেমে পড়ে গেছি। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা পার্পেল কালার। এই ফোনটা চারটা কালার বাজারে লঞ্চ করছে রেডমি, একটা হচ্ছে ব্ল্যাক, পার্পেল, ব্লু, গ্রিন। আপনারা চারটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমার হাতের কালারটা পার্পেল কালার।
ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟੂ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ, ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ। ਉਹ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ ਸਵੀਟੂ ਜਿਹਾ ਕਹਿ ਗਈ, ਮੇਰਾ ਸਭ ਕੁਝ ਲੁੱਟ ਕੇ ਹੀ ਲੈ ਗਈ। ਉਹ ਗੱਲ ਪੁੱਟ ਕੇ।
তো ভিউয়ার্স, ফোনটা ফুল ওপেন কমপ্লিট। ফোনটায় ব্যবহার করছে Xiaomi 6.6 ইঞ্চি একটা ডিসপ্লে, AMOLED display, 120 hertz refresh রেটে একটা AMOLED display দিছে Note 14-এ। 6.6 ইঞ্চি একটা ডিসপ্লের সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং AMOLED display. হ্যাঁ, তো এই ফোনটায় আপনারা পাচ্ছেন ফ্রন্টে 20 megapixel camera, front camera 20 megapixel এবং ফ্রন্টে আপনারা 1080 রেজুলেশনে 30 FPS এ ফটো তুলতে পারবেন। আপনারা এই ফোনটায় Helio G99 একটা আলট্রা প্রসেসর দিয়ে ভালো গেমও খেলতে পারবেন এবং একটা স্মুথ সার্ভিসিংও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ফোনটায় অ্যান্ড্রয়েড ভার্সন 14 ইউজ করছে Xiaomi এবং এই ফোনটায় আপনি IP54 একটা ওয়াটার অ্যান্ড রেজিস্টার সাপোর্ট পাচ্ছেন। সবকিছু মিলিয়ে ফোনটা অনেক সুন্দর করছে। তো আমি যদি আপনাদের একটু 108 মেগাপিক্সেল দিয়ে ছবি তুলে দেখাই, আপনারা বুঝতে পারবেন ক্যামেরাটা কতটা সুন্দর করছে Xiaomi Note 14-এ। তো আমি প্রথমেই একটা ছবি তুলবো শুধু ন্যাচারাল মুডে। হ্যাঁ, শাটার স্পিডটা অসাধারণ, আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গেই ফোনটার ফটো তুলে নেবে। আমি যদি প্রোটেক্টর মুডে একটা ফটো তুলি, তো আপনারা দেখতে পাবেন ব্লারটা কত সুন্দর দিবে। ওয়াও! হ্যাঁ বন্ধুরা, দেখেন প্রোটেক্টর মুডের ফটোটা কতটা সুন্দর ব্লার দিছে। আর যদি আমরা ন্যাচারাল মুডের ফটোটা দেখি, সেটাও কতটা সুন্দর, কতটা সুন্দর করছে। দেখেন 108 মেগাপিক্সেল সত্যি। হ্যাঁ, শুধু 108 মেগাপিক্সেল না, শুধু 108 মেগাপিক্সেলই না, এটা ক্যামেরায় একটা এআই ইউজ করা হয়েছে এই প্রথম। আপনি এআই এর মাধ্যমে অনেক ধরনের আপডেট ফিচার পেয়ে যাবেন Xiaomi Note 14-এ। আপনারা অনায়াসে ভালো একটা সাপোর্ট পেয়ে যাবেন 5500 mAh একটা ব্যাটারি থাকার কারণে। তো সব দিক থেকে আমার মনে হয়েছে যে আসলেই ফোনটা বাজারে খুব সুন্দরভাবে Xiaomi launch করছে। ফোনটা দেখতে খুবই স্লিম, যারা পাতলা ফোন খুঁজছেন, ভালো একটা লুকের, ভালো একটা গেটআপ, ভালো একটা স্টাইলিশ ফোন খুঁজছেন, তাদের জন্য আমি Xiaomi Note 14টা সাজেস্ট করতে পারি। আপনার বাজেট রেঞ্জের ভিতর ভালো একটা ফোন Xiaomi বাজারে আনছে, তো আপনারা সবাই নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে, ফোনের সম্পর্কে ভালো ধারণা পেয়ে থাকেন আপনারা, অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি পরবর্তীতে আরো ভিডিও করতে উৎসাহিত বোধ করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Xiaomi।
ਤੇਰੇ ਨਾਮ ਦੀ ਫੇਰ ਦੇ ਮਾਲਾ, ਉਹ ਤੇਰੇ ਨਾਮ ਦੀ ਫੇਰ ਦੇ ਮਾਲਾ।